দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হলেন দেবী তারা। তারা এই শব্দটি এসেছে তার থেকে, যার অর্থ ত্রাণকর্ত্রী। ইনি হলেন দেবী পার্বতীর একটি উগ্ররূপ, যিনি নীল বরণা, লোল জিহ্বা, করাল বদনা, সর্পবান্ধা উগ্র, এক জটা বিভূষণা। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবাসুরের সংগ্রামে সমুদ্র থেকে উত্থিত হলাহল নামক বিষ যখন সমগ্র সৃষ্টির রক্ষার্থে দেবাদিদেব মহাদেব পান করেছিলেন, তখন সেই তীব্র বিষের জ্বালায় তিনি কাতর হয়ে পড়েছিলেন। তখনই তার এমন অবস্থা দেখে তারা রূপ ধারণ করে এগিয়ে এসেছিলেন শক্তি। তিনি তার পরম স্নেহে দেবাদিদেবকে পুত্ররূপে কোলে তুলে তার স্তন্যদুগ্ধ পান করিয়ে মহাদেবের শরীরের বিষক্রিয়া নিবারণ করেছিলেন। আর সেই থেকেই করুণাময়ী দেবী তারার এই রূপের সৃষ্টি হয়। দশমহাবিদ্যা সিরিজের দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারার এই ছবিটি তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু।
कालिकायै नमस्तुते।